রাগ আর জেদ যাদের বেশি থাকে তারা দুটো জিনিস হারায়। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। পেটে খিদে থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনোই ঘুমানো যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছটি কথা মেনে চলুন। প্রথমত, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। দ্বিতীয়ত, টাকা ইনকাম করতে শিখুন। তৃতীয়ত, কারোর প্রতি আশা করা ছেড়ে দিন। চতুর্থত, নিজেকে ভালোবাসুন। পঞ্চমত, নিজেকে সময় দিন। ষষ্ঠত, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দাও যে তোমার সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে কিনা তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্যে এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, আর অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবথেকে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারী আর কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছুই আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন, বিমান সবসময় বাতাসের বিরুদ্ধেই চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কী জিনিস ছেলেরা তখন বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না।
অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি করতে পারবে না। নদীর পাড় ভাঙার শব্দটা সবাই পেলেও মন ভাঙার শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙনটা চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, সেই আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যা যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যিই খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দাম অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার কোনো দাম নেই। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যত না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, এক নারীর এটা নারীর অশালীন পোশাক, যা কিনা অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না, কারণ জীবনে আশি শতাংশ সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো পরিশ্রম করেন। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেকটাই কষ্টের।
হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনোই কথা বলবেন না। যে ছেলেরা বহু নারীর প্রতি আসক্ত, দ্বিতীয়ত যে কিনা বকাটে এবং উচ্ছৃঙ্খল, তৃতীয়ত যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখী থাকার মন্ত্র: ইনকামের চেয়ে খরচ বেশি করো না, ভুল করলে ভুলের স্বীকার করতে সংকোচন করো না। চারটি বিষয় কখনোই লজ্জা পাবেন না। একটা হচ্ছে পুরনো পোশাক, দ্বিতীয়ত দরিদ্র বন্ধু, তৃতীয়ত বৃদ্ধ বাবা মা, আর চতুর্থ হচ্ছে সাধারণ জীবনযাপন। এই নয়টি জিনিস ত্যাগ করা উচিত। প্রথমত লোভ, দ্বিতীয়ত হিংসা, তৃতীয়ত স্বার্থ, চতুর্থত অর্থ, পঞ্চমত মিথ্যা, ষষ্ঠত গীবত নাম্বার, সপ্তমত হিংসা, অষ্টমত অহংকার, আর নবমত প্রতারণা। যখন অনলাইন থেকে বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন আপনি তখন অনেক ভালো থাকবেন। মানুষের উপর অত্যাচার করে আল্লাহর ইবাদত করলে সব পাপ মুছে যায়। মাথায় রেখো, লোকে তোমার প্রশংসা করলে খুশি হও না, লোকে তোমার নিন্দা করলেও তুমি দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার তোমাকে ফেরত নেবে। অর্থাৎ তোমার কাছে যা কিছু আছে তা নিয়ে অহংকার করার কিছু নেই। কারো প্যাচেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। জীবনের সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটি মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন।
অহংকার, টাকার গল্প, ক্ষমতার দাপট, এইসব একদিন মাটিতে মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। নারী এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। অন্ধ লোকে যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকে ফেলে দেয় যে কিনা সবসময় তার সাথে ছিল। জীবনে খুশি থাকতে চাইলে কয়েকটা কথা অবশ্যই মনে রেখো। কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। আপনাকে কেউ কিছু জিজ্ঞেস করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। শান্ত থাকার চেষ্টা করবেন। সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। সমালোচনায় অংশ নেবেন না, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজেই করবেন। বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এই সব সময় পরিবর্তনশীল। আজ যা তোমার, কাল সেটা অন্যের। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কি না সেটা দেখতে হয়। ভালোবাসি তো সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে জানে কজন। চুপ থাকা একটি সুন্দর অভ্যেস, যখন কি না আপনি খারাপ লোকেদের সাথে থাকেন। নিজের গ্রামের মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, কারণ এরা আপনার জন্ম থেকে মৃত্যু অবধি সবসময় পাশে থাকে। নিজে ভালো হওয়ার চেষ্টা করুন, কারণ নিজের ভালো হওয়ার অর্থ হলো পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কমে যাওয়া।
সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝে উত্তর দেওয়ার জন্য হলেও কিছু কথা মনে রাখতে হয়। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায় না, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে কিছু বোঝাতে পারবেন না। মানুষ বড়ই অদ্ভুত, দুঃখ পেলেও কাঁদে, আবার আনন্দ পেলেও কাঁদে। সেই সময়টা তেমন কঠিন নয় যখন কিনা চোখ দিয়ে জল পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের জল লুকিয়ে রেখে হাসতে হয়। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাকেই কেড়ে নেয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কিন্তু কথা ফেরত নেওয়া যায় না। ততক্ষণই একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বও হারিয়ে যাবে। নারী তো নিজেই ডুবে যাওয়ার জন্য তৈরি থাকে, যদি সাগরটা তার পছন্দের হয়। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারোর ইনবক্সে। মিষ্টি কথা নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, লবণে আজ পর্যন্ত পোকা ধরেনি। চিন্তা ততটুকুই করুন যাতে কিনা কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে কিনা জীবনটা শেষ হয়ে যায়। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেস কিংবা কোনো সম্পর্ক। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার খারাপ বের করার জন্য আপনার আশেপাশের লোকজনই যথেষ্ট। কারোর মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনটাই আপনি ফেরত পাবেন। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আর যে সহ্য করা শিখে গেছে সে ঠিকভাবে বেঁচে থাকাও শিখে নিয়েছে।
চলতে হয় যদি, তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য তো হাজার লোকই আছে। সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। বাধা তো কেবল জীবিত লোকের জন্যই আসে, কারণ মৃত লোকদের তো সবই সবাই রাস্তা ছেড়ে দেয়। কান্না করে কাউকে আটকানো যায় না, কাউকে ধরেও রাখা যায় না, আবার হারানোর পরে কাউকে ভোলাও যায় না। খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখার থেকে ভালো হচ্ছে একা থাকা, যেটা কিনা আপনাকে মানসিক শান্তি দেবে। উদ্দেশ্য যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেখে বিচার করবে, আর আপনার বাহির যতই সুন্দর হোক না কেন, উপরওয়ালা আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে যে কিনা আগে থেকেই ভালো আছে, না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও হারিয়ে যায়। জীবনের সফলতার সবথেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদেরকে দিই। আর এটা অনেক গভীর কথা, তাই এটা ভালোভাবে বুঝবেন। দুটো চেহারার মানুষ কখনোই ভোলে না। একটা হচ্ছে যে আপনার খারাপ সময়ে আপনার সাথে ছিল, আর একটা হচ্ছে যে আপনার কে খারাপ সময়ে ছেড়ে চলে গিয়েছিল। আমরা অনেক জিনিস পাই না বলে অনেক সময় আফসোস করি, কিন্তু এমনও তো হতে পারে সেটা পেলে আমাদের জীবনে হয়তো আরও সমস্যা বেড়ে যেত। এই জন্য না পাওয়া জিনিস নিয়ে কখনোই আফসোস করতে নেই। মনে রাখবে, যা হয় ভালোর জন্যই হয়। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার কারণ হচ্ছে একজন সঠিকভাবে বলতে পারে না আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না।
কেউ আপনার মনের কষ্ট দিলে আপনি রাগ করবেন না। কেউ আপনার মনের কষ্ট দিলে আপনি রাগ করবেন না এই কারণে, কারণ প্রকৃতির নিয়ম, যে গাছের ফল যত মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর নিক্ষেপ করা হয়। কাউকে কষ্ট দিয়ে তুমি নিজের খুশির জন্য দোয়া চাইছো, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও তাহলে নিজের কষ্টের কথা কখনোই চিন্তা করো না। ভালোবাসা কোথায় খুঁজছ? ওই অর্থ লোভী মানুষের মাঝে? ওরা কখনোই ভালোবাসার মূল্য বোঝে না। সবাই বোঝে স্বার্থ আর অর্থ। মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সবচাইতে বড় ভুল করে কি জানো? মানুষটাকে অন্ধের মতো বিশ্বাস করে। কেউ অপমান করলে যা করবেন, যারা অপমান করে তারা চাইবে অপর ব্যক্তিটি যেন তার হাসি ঠাট্টায় উত্তেজিত হয়ে সাড়া দেয়। এই ভুলটি কখনোই করবেন না। তাদের আনন্দের মূল কারণ আপনাকে রাগে উত্তেজিত করে তোলা। ধৈর্য সহকারে হাসি মুখে পরিস্থিতি সামনে নিয়ে আসবেন। আপনি তাকে যত বেশি সাহায্য সহযোগিতা করবেন, যত বেশি মায়া মমতা ভালোবাসা দেখাবেন, তার কাছ থেকে আপনি ততটাই বেশি আঘাত পাবেন। প্রকৃত সত্য হলো, আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার কাছের মানুষ হোক। রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কিছুই বলে ফেলি, আবার যখন রাগ কমে যায় তখন নিজের ভুল নিজেই বুঝতে পারি। আর এটাই হলো আমাদের বিবেক। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। আর সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্তি করা যায় না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, বিশ্বাস না আবেগ না ভালোবাসা। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ ভুল করলে ভুলের পক্ষেই নানান রকম যুক্তি দাঁড় করায়। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালে ভাবে আমি জোকার, আর কাঁদালে ভাবে নিষ্ঠুর। ঘনিষ্ঠ হলে ভাববে খারাপ কোনো মতলব আছে, আর হারিয়ে গেলে ভাববে আমি বেঈমান।
প্রিয়জনরাই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কিছু নেই। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবারই আলাদা আলাদা। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে কষ্ট করে হলেও নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমাদের সাথে করে, কিন্তু সেটা পারি না, কারণ সেটা আমার চরিত্র নয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। আমাদের জীবনটা তো মাত্র অল্প কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান থাকুন, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা। ধন্যবাদ সকলকে।